হ্যালো বন্ধুরা, তো আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর আমি আজকে যে ভিডিওটা নিয়ে, যে বটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মিমিফাই। মিমিফাই নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন বা অনেক ইউটিউবার বা ভিডিওরা তৈরি করছেন। তো আমি আমার কমিউনিটি এবং আমাকে যারা ফলো করেন বা আমার চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন, সাবস্ক্রাইব আছেন বা আমার টেলিগ্রাম চ্যানেলে যারা আমার কমিউনিটি আছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বোঝার সুবিধার্থে ভালো করে দেখবেন আশা করি, এবং সম্পূর্ণটা দেখবেন। তো আজকের বিষয় হচ্ছে, আজ থেকে কিন্তু 42 দিন আগে মিমিফাই আমাদের লিস্টিংয়ের জন্য তারা অ্যানাউন্সমেন্ট ঘোষণা করে দিয়েছে। তো আমরা এটা কম বেশি সবাই জানি যে আগামী 9 অক্টোবর আমাদের মিমিফাই তারা যে অফ চেন এবং অন চেন সকল মার্কেটে কিন্তু তারা লিস্টিং করে ফেলবে। তো সেই ক্ষেত্রে আমরা কে কে এয়ারড্রপ পাবো বা কে কে পাবো না, এই নিয়ে অনেকের মাঝে যে দ্বিধা দ্বন্দ্বটি আছে আমি সেটা ক্লিয়ার করে দিই। এখানে কিন্তু তার মিমিফাই তাদের কমিউনিটি একটি পোস্ট করেছেন রিসেন্টলি, যেটাতে ওনার এখানে উল্লেখ করা আছে যে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক উপরে চলে গেছে যদিও, হোল্ড অন সেকেন্ড, ওকে দেখুন যে এখানে কিন্তু তারা অলরেডি একটা কথা, we are on the highway to listing, many of you guys are asking who gets the airdrop. যে অনেকে জিজ্ঞাসা করেছেন যে কে এয়ারড্রপ পাবে এবং কে এয়ারড্রপের আওতায় থাকবে বা থাকবে না। তারা কিন্তু একটা অলরেডি তারা অ্যান্সার এখানে দিয়ে দিয়েছে যে দেখেন যে the answer is everyone. তারা কিন্তু বলে দিয়েছে এখানে সবাই এয়ারড্রপের অংশীদারিত্ব হবে বা সবাই এয়ারড্রপটি পাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা আরেকটি কথা নিচে লিখে দিয়েছেন, দেখেন যে we value our early adopter, that's why we are release a suite of the bonus for you guys and it's going to be huge. এখানে বলে দিয়েছে যে দেখেন, যখন মিমিফাইয়ের যে প্রথম থেকে যারা মিমিফাই কাজ করছে, মিমিফাই যতদূর সম্ভব জুনে বা মার্চে লঞ্চ হয়েছে, তখন থেকে শুরু করে যারা অনেক দিন ধরে কাজ করছেন তাদের প্রায়োরিটিটা বেশি দেওয়া হবে বা তাদের এয়ারড্রপের যেই টোকেন বলেন সেটা কিন্তু তাদের বেশি দিবে।
যারা নতুন ইউজার তাদের থেকে কিছুটা বেশি পরিমাণ তাদেরকে দিবে, এটা তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। কিন্তু এর মানে এই না যে আপনারা যারা নতুন মিমিফাই এখন কাজ করছেন তাদেরকে এয়ারড্রপ দিবে না। হ্যাঁ, তাদেরকেও এয়ারড্রপ দিবে। অনেকে আছে যারা স্কিন বাই করে অথবা আপনার হচ্ছে কয়েন যেভাবেই হোক তারা অনেক বা হচ্ছে তৈরি করে ফেলেছে, তাদেরকেও দিবে। কিন্তু যারা তাদের পুরনো ইউজার তাদের থেকে একটু বেশি দিবে, এটাই হচ্ছে তাদের অ্যানাউন্সমেন্ট। আর আরেকটা বিষয় নিয়ে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে এখানে যে টোনটা দেখাচ্ছে, যেখানে একটা দেখেন যে নিউ আপডেট, আচ্ছা নিউ আপডেটটা পরে দেখছি। এখানে যে অনেকে বলছেন যে এখানে কি এই যে টোনটা কি আপডেটেড, এটা আমার নেটওয়ার্কের সমস্যার জন্য দেখাচ্ছে, আচ্ছা সরি। টোন ট্রানজ্যাকশনটা কি বাধ্যতামূলক কিনা? আসলে এখানে কিন্তু তারা মিমিফাই কমিউনিটির কোথাও কিন্তু লেখে নাই যে টোন ট্রানজ্যাকশন করতেই হবে বা টোন ট্রানজ্যাকশন ম্যান্ডেটরি, এমন কোনো উল্লেখ নাই। অতএব আপনারা কাজ করেন। আর টোন ট্রানজ্যাকশনের জন্য তারা কোনো অ্যানাউন্সমেন্ট দেয়ই নাই যে আপনাদেরকে টোন ট্রানজ্যাকশন করতে হবে, এমন কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই। হ্যাঁ, যদি আপনারা বেশি এক্সট্রা বোনাস পেতে চান সেই ক্ষেত্রে আপনাদের টোন ট্রানজ্যাকশন করতে হবে। দেখুন এখানে আরেকটা বিষয় লিখেছে যে making sure you contribution as a user is rewarded is our top priority and we will it's respected with the new updates. Airdrop bonus plus real ether ETH, মানে এটা হচ্ছে ইথারিয়াম অ্যান্ড টোন রিওয়ার্ডস। যারা এইগুলোকে আপনার তাদেরকে প্রায়োরিটি বেশি দিবে, যারা এগুলো ডিপোজিট করবে তারা কিন্তু অলরেডি কিন্তু মিমিফাই একটা ওয়ালেট, আপনারা দেখবেন যে এখানে এয়ারড্রপে গেলে একটু ওয়ালেট দেখতে পাবেন। এই ওয়ালেটটা কিন্তু আপনাদের সবারই আগে থেকে ক্রিয়েট করে রাখা লাগবে এবং কিছু সিক্রেট কোড আসবে, সেটাকে আপনাদেরকে সংরক্ষণ করে রেখে দিতে হবে, কারণ আপনার উইথড্রর সময় সেই কোডটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। যে হচ্ছে যে আমি আপনাদের ব্যাকআপ কোড জাস্ট আমি এখানে ব্যাকআপ করে রেখেছি, এই ব্যাকআপ কোডটি কিন্তু আপনাদের অবশ্যই দরকার হবে। অতএব আপনারা এই ব্যাকআপ কোডটি স্ক্রিনশট মেরে রেখে দেবেন, কারণ আপনার উইথড্রর ক্ষেত্রে কিন্তু এই ব্যাকআপ কোডটি লাগে, অথবা ওয়ালেট রিকভারি করার জন্য এই ব্যাকআপ কোডটি কিন্তু আপনাদের জরুরি, অনেক জরুরি। অতএব ব্যাকআপ কোডটি আপনারা সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে অথবা কাউকে মেসেঞ্জারে আপনাদের যে যেভাবে মানে সেভ করে রাখতে পারেন সেটা সেভ করে রাখবেন। আর মিমিফাই কাজ করতে থাকেন, যেহেতু মিমিফাই এখনও আপনার অনেক অনেক দিন ধরে কাজ করছে এবং তারা কিন্তু টোকেন যে তাদের এয়ারড্রপের পরিমাণটা কিন্তু কম, অতএব এয়ারড্রপের পরিমাণ যেহেতু কম সেক্ষেত্রে কিন্তু এর প্রাইসটা বেশি হওয়ার কথা। যার সাপ্লাই কম তার প্রাইস বেশি। যদি এটা 10 মিলিয়নের ভিতরে আমাদের 60% সাপ্লাই দেয়, হচ্ছে 6 মিলিয়ন, তাহলে কিন্তু এটার মার্কেট ক্যাপ বা মার্কেটে লঞ্চ করে তাহলে এটার কিন্তু প্রাইসটা অনেক হাই হবে। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি প্রতিনিয়ত আমার টেলিগ্রাম চ্যানেলে এই বিষয়গুলো নিয়ে আপডেট দিয়ে থাকি। আপডেটস পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে ittoneysoft এই চ্যানেলটিতে জয়েন্ট হয়ে থাকতে পারেন। তাহলে আপনি প্রতিনিয়ত এয়ারড্রপের যেই নতুন নতুন নিউজগুলো বা আপনার যে ডেলি কম্বো এগুলো পেয়ে যাবেন।